To my channel Muskan Mousom vlog. এখন সকাল হয়ে গেছে, এখন সকাল হয়ে দুপুর হতে যায়, 9টা 15 বাজে। মৌ এখানে ব্রেকফাস্ট করছে আজকে, দুধ কমপ্লেক্স, মুস্কান ব্রেকফাস্ট দুধ কমপ্লেক্স খাবে, একটু পরে খাবে। তো এখন চা খাচ্ছে আগে, আর চাঁদনিও চা খাচ্ছে, আর আমার চা এই। মুস্কানের পাপা আজকে লিপিড প্রোফাইল খাবে। মুস্কানের পাপা 3 মাস অন্তর টেস্ট করে, সব লিপিড প্রোফাইলটা করে নেয়, তো করেছে, তার জন্য উনি ভাত খেয়েছে, মানে একবার দিয়ে এসছে, ফের একবার যাবে। তো চা তো খায়নি আজকের। আর সঙ্গে বাজারে যাবে, বাজার থেকে কী কী বাজার করি না করি, কী খাওয়া রান্না করব না করব, সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা চাটা এবার খেয়ে নিই। আজকের তেমন একটা ব্রেকফাস্ট কিছু করব না, কেন একটু আলু তরকারি বানাবো, যেটা চাটনি মুড়ি দিয়ে খাবে। মৌ তো কমপ্লেক্স খাচ্ছে, মুস্কান যদি খেতে চায় খাবে। আজকে সব ব্রেকফাস্ট উল্টো পাল্টা হয়ে গেছে, কোনো ব্যাপার নেই, আরেকবার চা খাবো আমি। আমার তো একটু ব্রেকফাস্ট বানাতে হলো না, তার জন্য খুশি। কোথায় আলু তরকারি বানাতে হবে। আর মৌসুম যা পড়ছে, আর এখানে মুড়ি আর তরকারি দিয়েছি, তো দুজন মিলে এখন মুড়ি তরকারি খাচ্ছে, এ খাওয়াচ্ছে ও খাওয়াচ্ছে খাওয়াচ্ছে। এসছে আর এখানে মটরশুঁটি পনির দিয়ে রান্না করব, আর এখানে ভাত রান্না করছি। আর এখানে এনেছে সর্ষে পোস্ত দিয়ে পমফ্রেট করবো। এখানে বাটা সর্ষে এনেছে, পাউডার সর্ষে। এখানে সর্ষে, এই সর্ষেগুলো ভালো হয় না, সর্ষে আর পোস্ত। আর এটা গোবিন্দভোগ চাল, যেটা তুবা ভাত খাবে গাজর দিয়ে। আর এখানে নারকেল, হানি, কেক, পেঁয়াজ, রসুন আর আদা আর আলু এনেছে। এই বাজার আজকে কী কী রান্না করছি না করছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। বাজে 1টা 5, আর মুস্কান পড়তে যাচ্ছে ফিজিক্স। একটা কটা 1:30 থেকে পড়াতো,
একটা থেকেই পড়ায়, আমার দেরি হয়ে গেছে।
তো মুস্কান পড়তে যাচ্ছে। আর আজকে শুক্রবার, মুস্কানের পাপা মসজিদে নামাজ পড়তে গেছে, আসলে খাওয়া দাওয়ার ব্যবস্থা রেডি করতে হবে। আর মুস্কান কিছু খায়নি, মুস্কান তো ব্রেড দিয়ে চকলেট খেয়েছে, আর এখানে জুস খেয়ে যাচ্ছে। চাবিটা দিয়ে দিস, এসে ভাত খাবে।
তো এখানে পোস্টারের কাজ হচ্ছে, আর মুস্কানের পাপা, তুবা আর মৌ গেছে রাস্তায়। ওই যে কাজ হচ্ছে, কারেন্ট নেই, নামাজ পড়ে বাড়ি এসছে, এখনও খাওয়া হয়নি। কারেন্ট না আসলে মুস্কানের বাবা খাবে না বলছে। তো তুবাও বাইরে থেকে বাইরে বেরোবার জন্য অস্থির, তো নিয়ে গেল মুস্কানের পাপা আর মৌ। সবাই গেছে। রান্না বান্না কমপ্লিট, আর এখানে খাবার দিয়ে দিয়েছি। চাটনি আর তুবা বসে গেছে এখানে, মৌসুম মুস্কান তো পড়ে বাড়ি আসেনি, মুস্কানের পাপাও খেতে বসে গেছে। আর এখানে ওল ভর্তা করেছি, মুস্কানের পাপা যেটা তুলেছে, চাটনিও তুলে নিয়েছে। এখানে মটর পনির আলু দিয়ে মৌর জন্য তরকারি, আর এখানে পমফ্রেট সর্ষে পোস্ত দিয়ে করেছি। তো এই খাবার দাবার আজকে। 5:30 বাজে, আমি এখন একটুখানি ঘুগনি বানাচ্ছি, ওরা ঘুগনি খেয়ে পড়তে যাবে। মৌ পড়তে গেছে 4টে, 6টায় আসবে, এসে একবার দিদির সঙ্গে আবার যাবে। মুস্কান পড়তে গেছিলো, আবার এসে আবার যাবে। দুজনেরই 6:30 করে সময়, তো দুজন একসাথে যাবে। তো একটু ঘুগনি খাবে। এত পরিমাণে আমার মেয়েরা ঘুগনি পছন্দ করে, মানে মৌ পছন্দ করে না, মুস্কান, আর আমাদের সবাই পছন্দ করে। তো আমি একটু মটরটা খুব একটা ভালো ভেজে নিই, তাই জন্য কেমন কেমন হয়েছে, তো দেখা যাক, যেমনই হয় হোক। আমি ঘুগনিটা পড়ে বাড়ি চলে এসেছে, ম্যাগি দিয়েছি আর মুস্কানের পাপাকে চা দিয়েছি। এই মুস্কান পড়তে যাচ্ছে, রেডি হয়ে বসে আছে সব। ওই ম্যাট চাইছে। চাটনি চা করে এনেছে, চাটা আমি এখন খাবো, চাটা এখন খাবো। আর ওরা তো কেউ নেই, সব পড়তে গেছে, আসুক। তা ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। টাটা।